হ্যালো গাইস, আমার পিছনে ব্যানার দেখতে পাচ্ছ, মিষ্টিদির হোটেল। হ্যাঁ, চাঁদপাড়াতে কিন্তু দুই বোনের হোটেল থেকে এখন এক বোন এক বোন আলাদা আলাদা হয়ে গেছে। ঠিক আলাদা আলাদা হোটেলে আলাদা আলাদা খাবার পাওয়া যাচ্ছে এবং টেস্ট ওয়াইজ কেমন হবে আমি তো তোমাদের আগেই বলেছি, এটা একটা ভার্সেস ভিডিও হতে চলেছে।
মাংস কয় পিস?
তো সেই জন্য কিন্তু আমি চলে এসেছি আজকে মিষ্টিদির হোটেলের সামনে। চলে আসো, মিষ্টির দোকানে কি কি পাওয়া যাচ্ছে, কি কি খাবার রয়েছে, সমস্ত কিছু থাকছে এই ভিডিওতে। তো দিদি কেমন আছো?
ভালো আছি।
কি ব্যাপার এত সমস্ত খাবার দাবার, কি ব্যাপার?
দোকান চালাতে গেলে তো এইটুকুনি খাবার করতেই হবে।
এটুকু খাবার করতেই হবে তাই তো?
বলো।
অনেকদিন পর আসলাম তোমার দোকানের সেই তোমার হাতের মাটন খেতে। আছে নাকি মাটন আজকে?
অবশ্যই।
কি কি আছে আর একবার একটু আমাদের দেখিয়ে দাও, আর দামগুলো একটু বলে দিও কিন্তু।
এখানে আছে ডিম, ডিম ভাত 50 টাকা,
ডিম ভাত 50 টাকা, এমনি সিঙ্গেল বিক্রি করো?
সিঙ্গেল 20 টাকা।
সিঙ্গেল 20। আচ্ছা, এই তো
এখানে আছে মটন, হ্যাঁ শুধু নিলে 60 টাকা, যদি কেউ ভাতের সাথে নেয় 2 পিস দিয়ে 150, 1 পিস দিয়ে 90।
মটন প্রাইসটা কি আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আছে সবজি
সবজি এটা কিসের সাথে দিচ্ছ? ভাতের সাথে?
ভাতের সাথে, প্রত্যেকটা থালির সাথে।
আচ্ছা,
এটা টক ডাল,
টক ডাল, এটা কিসের, আম নাকি না তেঁতুল দিয়ে করো?
তেঁতুল।
আহ, রুই মাছ, বেশ বড় বড় পিস রয়েছে।
এটা রুই মাছ, রুই মাছ ভাত 65 টাকা।
রুই মাছ দিয়ে 65 টাকা। আচ্ছা,
তেলাপিয়া মাছ কচুরমুখিতে রান্না করা, কোনোদিন সর্ষে বাটা করি, এটা হলো 70 টাকা।
70 টাকা ভাত দিয়ে। আচ্ছা, বাহ, চিকেন
আর এটা হলো চিকেন, চিকেন 2 পিস দিয়ে 75 টাকা, যদি কেউ শুধু হ্যাঁ, আর শুধু নিলে 20 টাকা পিস।
2 পিস চিকেন দিয়ে 75 টাকা ভাত। আচ্ছা আচ্ছা, শুধু নিলে 20 টাকা পিস চিকেন, বেশ বড় বড় সাইজের চিকেন তো 20 টাকায় দিয়ে দিচ্ছ।
এরকমই
আচ্ছা, মানে মিষ্টির দোকানের খাবারের প্রাইসটা বেশ কমই দেখা যাচ্ছে কিন্তু,
না, এরকমই দেখা যাক না কম আর কোথায়।
কম আর কোথায়, তাই তো? আচ্ছা, এটা তো হলো দুপুরের খাবার, আমরা যেহেতু দুপুরবেলা এসেছি, সকাল সন্ধ্যে কি কিছু আছে?
সকালবেলা রুটি যদি কেউ নেয়, রুটি পাওয়া যায় এখানে, রুটির সাথে তরকারি থাকে 7 টাকা পিস, আর যদি শুধু রুটি নেয় তাহলে 5 টাকা পিস।
আচ্ছা আচ্ছা,
আর রাতের বেলা রুটি সেই সেম মানে রেটটা, তরকা নিলে ফুল প্লেট এক তরকা 40 টাকা, হাফ নিলে 30 টাকা।
রাতের দিকটায় তরকাটা থাকছে তাই তো?
হ্যাঁ, অনেকে বলে হ্যাঁ চিকেন না থাকলেও আমরা বানিয়ে মানে বানাতে হয় রাতেরবেলা।
এমনি চিকেন মাটনও থাকে। আচ্ছা আচ্ছা, এমনি তোমরা কি অর্ডার টর্ডার নাও? যদি কেউ অর্ডার দিল বা কেউ মাংস রান্না করে, মানে কাঁচা মাংস নিয়ে এলো বলো রান্না করে দিতে হবে, সেগুলো কি করো?
হ্যাঁ, আমাদের এরা রেগুলারই চলে এটা।
আচ্ছা, ওটাতে কেজিতে কত নাও তোমরা?
পোলট্রির হলো 100 টাকা, খাসি হলে 150 টাকা, আর যদি দেশি টেশি হয় তাও 150 টাকা।
আচ্ছা আচ্ছা, শুধুমাত্র পোলট্রিতে টাইমটা কম লাগে বলে প্রাইসটাও কম লাগে। আচ্ছা আচ্ছা, তো অ্যাড্রেসটা একটু বলবে? আমরা তো চাঁদপাড়া স্টেশনে দেখতে পাচ্ছি,
আমাদের চাঁদপাড়া একদম মাথার দিকে, মানে বনগাঁ যাওয়ার একদম মাথায়, লাল লাল দোকান দেখলেই বুঝতে পারবে, একদম লাল লাল দোকান।
একদম মাথায় তো লাল লাল দোকান। আর লাল লাল ঝাল ঝালটা কি বেশি পছন্দের নাকি?
আমি লাল জিনিসটা পছন্দ করি আগাগোড়াই।
লাল জিনিসটা পছন্দ, এর জন্য দোকানের বাইরের সব ব্যানার গুলো লাল,
না বাইরেটা আমি, হ্যাঁ লাল অবশ্য বেড়াটা আমি করেছি, কিন্তু এই যে বোর্ড, হ্যাঁ
ভিতরেও অনেক জায়গায় লাল রয়েছে। আচ্ছা, এটা কি তোমার কিচেন নাকি? হ্যাঁ, একদম ওপেন কিচেন রেখেছো, মানে মানুষজন বলতে পারবে না যে কি দিচ্ছ না দিচ্ছ, তাই তো? সামনে রান্না করে দিচ্ছ।
সামনেই রান্না করছি, আর কোনো মানে মানুষ হয়তো অনেকে অনেক বলতে পারবে কেমন কি রান্না করে। তো আমার হলো এই, যেহেতু আমার তুলা জলে কাজ করতে হয়, কলটা আমার পিছনে, তো এখানে দেখো পরিষ্কার কেমন দেখো, আর শুধু ওই থালা বা মানে শুধু গামলাগুলো, কারণ রান্না শেষ পরিষ্কার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কলটা একটু দূরে, একদম সব দেখা যাচ্ছে, একদম কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছে, সাথে হাতে ধুয়ে ফুয়ে মুছে রাখো, তাই তো?
হ্যাঁ, কেন অল্প জায়গার মধ্যে আমি যদি এই জায়গাটাই নোংরা করে রাখি, এখানে লোকে খাবে, নজরটা কিন্তু ওখানেই যাবে।
আচ্ছা, মোটামুটি এখন কজন বসে খেতে পাচ্ছে?
এখন এখানে তুমি 6, 7 জন 8 জন খেতে পারবে। এখানে অনেকে, হ্যাঁ এখানে দুটো চেয়ার আছে, অনেকে অ্যাডজাস্ট করে বসে নেয়, যারা আশেপাশে বসে নেয়।
দুটো টেবিল রয়েছে এক্সট্রা, তোমরা আবার দিয়ে রেখেছো, তো বেঞ্চও রয়েছে। আচ্ছা আচ্ছা
এখানে একটা টেবিল দেওয়ার ইচ্ছা আছে, ইচ্ছা আছে বলতে এখানে টেবিল যাবে।
আচ্ছা আচ্ছা। আর ফ্রিজ রেখেছো কি?
একটু ফ্রিজের মধ্যে তো রাখতেই হবে, কারণ কিছু কিছু সময় এখন গরমের সময় ঠান্ডা জল থাকে, আবার এমন সময় হতে পারে যে মাংসটা এনে লেট হলো আমার রান্না করতে, বাইরে রেখে দিলে তো গরমের মধ্যে অসুবিধা হবে।
ঠান্ডা ফান্ডা কিছু রাখো নাকি? আচ্ছা আচ্ছা, অনেক কাজে লাগে এই কারণে।
ফ্রিজ অনেক কাজে লাগে, ফ্রিজটা, হ্যাঁ জল থাকে।
এমনি ঠান্ডা জলটা তোমরা বিক্রি করছো। আচ্ছা, আজ এসে থেকে দেখছি অনেকে এসে সেলফি নিচ্ছে, তো কেমন লাগে? অনেক আগেও প্রশ্নটা করেছিলাম, আবার এখনো করছি, যে এই এত মানুষ সেলফি নেয়, কেমন লাগে?
এই জিনিসটা পুরনো, এই জিনিসটা হলো পুরনো একটা জিনিস। অনেক দিনের থেকে মানুষ যখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয় তখনই মানুষের একটা নাম ডাক হয়ে যায়, মিষ্টি দি কালি দি বলো, মানে প্রত্যেকটা মানুষের একটা নাম ডাক হয়ে যায়। তো খুবই ভালোই লাগে। আর এই যে আসে দূরের থেকে মিষ্টি দি তোমার, আর অনেকে আসছে মিষ্টি দি তুমি নাকি নতুন দোকান খুলেছো নিজে নিজে, তো তুমি একা আদৌ এত রান্না একসাথে কেমন করে করছো, সেই জিনিসটা মানে অনেকে ট্রাই করতে আসে, তো ভালো লাগে মানুষ যে চিনছে কিভাবে রান্না করছে একা।
হুম হুম। আচ্ছা, যে কিভাবে রান্না করছে দিদি একা একা, তো ঠিকই তো, এত বড় একটা হেসেল, এটাকে হেসেলই বলা যেতে পারে, তো এই হেসেলটা নিজে হাতে, মিষ্টি দির হেসেল, তো সেটাকে কিভাবে সামলাচ্ছ সেটা তো একটা দেখারই ব্যাপার।
আমার দোকানের নামই আছে মিষ্টি দির হেঁসেল।
তো খাবারের টেস্ট তো ট্রাই করবো, কারণ আমি আগেও অনেকবার ট্রাই করেছি, সত্যিই খুব ভালো রান্না হয়।
আমি ম্যাক্সিমাম কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে রান্না করি, যেটা
আচ্ছা, আমিও কাঁচা লঙ্কাটাই বেশি ভালোবাসি, কারণ শুকনো লঙ্কার থেকে ওটাতে কালার আছে, কিন্তু টেস্ট কিন্তু কাঁচা লঙ্কাতে বেশি ভালো আসে, তাই না? আর প্রাইসগুলো মোটামুটি তো সেই একই রেখেছো এখনো। আমি এক বছর আগে এসেছিলাম, অনেকদিন পরে আবার আসলাম, আর বেশ ভালো হয়েছে।
হ্যাঁ একই আছে,
তা নতুন দোকান করে কেমন লাগছে বলো?
ভালো, খারাপ না,
ভালোবাসা তো অনেক আগে থেকেই পাচ্ছ চাঁদপাড়ার লোকেদের, এখন ভালোবাসাটা কতটা পাচ্ছ বলো?
খারাপ না, ভালো। নিজের জার্নি, নিজের মানে অভিজ্ঞতা এটা করছি, এখানে আমার কারোর হাত নেই।
আচ্ছা
আমার পিছনে অনেকে বলবে যে এই দোকান করার পিছনে কার হাত আছে, এই দোকান করার পিছনে একমাত্র হাত আছে আমার হাজবেন্ডের।
আচ্ছা
কারণ আমার যেহেতু ইচ্ছা ছিল না, ওই বলেছে বাড়ি বসে না থেকে কিছু করো, তুমি যেহেতু পারো, তুমি এই জিনিসটা তুমি পারো। অনেকে বলেছে এই জিনিস ভাবতি কেন, এমন কিছু কর যাতে একবেলা চলতে পারে। না, আমি যেটা পারি আমি সেটাই করব,
আচ্ছা, মানুষ ঘুরে যাবে না অ্যাটলিস্ট, সকাল সন্ধে হোক দুপুর হোক।
ঘুরে যাবে না মানে। আর আমি এটাই পারি, আমি চাউমিন এগরোল এগুলো তো আমার অভিজ্ঞতা নেই, বিরিয়ানি ফিরিয়ানি এগুলো তো অভিজ্ঞতা আমার নেই।
আচ্ছা,
তো আমি চেয়েছিলাম যে আমি সব করি, যে কোনো একটা না একটা ঠিক টিকে যাবে।
মানে অভিজ্ঞতা যেটা আছে সেটা করাই ভালো।
ভাত রুটি রাত্রে, হ্যাঁ তিন বেলা দিয়ে আমার যেভাবে হোক আমার মানে নিজের রোজগারটাকে উঠে যাবে, এটাই ভেবে আমার এই সিদ্ধান্ত নিয়ে, আদার্স কিছু না।
আচ্ছা আচ্ছা, অনেক ধরনের মানুষজন আছে, সবার কাছে তো সেভাবে হয়তো টাকা পয়সা নাও থাকতে পারে। তো তোমার দোকানে স্টার্টিং প্রাইসটা কি আছে? যে কোনো খাবার বলো, 35 টাকায় কি পাবে?
35 টাকা। 35 টাকা যদি সকালে আটে তুমি দুটো রুটি খেলে 14 টাকাতে তোমার ভালোভাবে হয়ে যাবে।
না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
যদি সকালবেলার দিকে আসে কেউ, তাহলে দু পিস রুটি দিয়েও মানে অনেকে আসে যে দুটো রুটি খেলে আমার দোকানে বলতে আমাদের চাঁদপাড়ার আমার দিদির দোকান বা আমার দোকান, দুটো রুটি খেলে পেট ভরে যাবে।
মানে এতটাই বড় এবং মোটা করো তোমরা, তাই তো?
এরা একটা দিদিমণি আসতে দুই দিন দুটো রুটি নিয়েছে, আজকে বলছে একটা রুটি দাও, কারণ দুটো রুটি খেতে পারছি না।
খেতে পারছে না। আচ্ছা, আর 35 টাকায় কি পাওয়া যাচ্ছে?
ঠিক আছে, 35 টাকায় তোমার সবজি ভাত পাওয়া যাচ্ছে, যেটাতে থাকছে তোমার ভাজা, ডাল, সবজি।
দুপুরে কিছু পাওয়া যাবে?
35 টাকা। কখনো বড়া থাকে, কখনো থাকে না, কারণ একা মানুষ অতটা হেডেক নিই না, একদম সুবিধা হয়।
ওটা সময় বিশেষ, যেদিনকে যেটা সুবিধা হয় করতে সেটাই করা হয়।
আর মাছ ভাত 65 টাকা, কাতলা মাছ 90 টাকা, বিভিন্ন রেঞ্জে যেরকম যেরকম মাছ।
মাছ মোটামুটি কয় রকমের রাখা হয়?
এখন বাজারে যে মানে বর্ষা সিজনে যে পরিমাণ মানুষ বলে বর্ষায় মাছ বেশি ওঠে, জানি না আমাদের বাজারে মাছ নেই।
আচ্ছা, এখন একটু মাছের,
অনেকে সবার একই কথা মানে বলছে, আমার নিজেরই খারাপ লাগছে যে ভোলা মাছটা সবাই ভালোবাসে, নেই কেন মাছ নেই। তেলাপিয়া মাছটাই পাচ্ছি যাও, আর তবু এই যে তেলাপিয়াটা আমি রান্না করেছি, যেটা হাবড়া থেকে একজন আমাকে এনে দিয়েছে, যে
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর বলছি দিদি, এই অনেকে যেমন হোটেলের যে খাবারগুলো একটু কালারফুল দেখানোর জন্য অনেকে ফুড কালার ইউজ করে, তোমরা কি সেরকম কিছু ইউজ করো?
আমাদের খেতে হবে তো, আমাদের তো খেতে হবে খাবারটা নাকি।
না, খেতে তো হবেই, ঠিক আছে, খেতে তো হবেই। ও মানে তুমি নিজে খাও তো?
ফুড কালার আমি নিজে খাই, আমার বাচ্চা টাচ্চা সবই খায়।
আচ্ছা, সবাই মানে বাড়ির খাবারও এখান থেকেই তোমরা করো, তাই তো?
এক্ষুনি আসবে আমার মেয়ে, ভাত নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সেই কারণে পুরো ন্যাচারাল যেটা বাড়িতে রান্না হয় অ্যাকচুয়াল,
যেরকম বাড়িতে রান্না করি, আমি অল্পই রান্না করি, বেশি একটা। এই যে মাছের ঝোল করেছি, হ্যাঁ এই যে
মানে তরকারি ততটা রিচ করো না, তাই তো? আচ্ছা, একদম কিন্তু কালারটা দেখো বন্ধুরা, পুরো বাড়িতে যেটা আমরা দেখে অভ্যস্ত বা খেয়ে অভ্যস্ত সেই রকমই কালার কিন্তু এসছে। আর সব থেকে বিশেষ করে তেলাপিয়া মাছটা, তেলাপিয়া মাছটা কি দিয়ে করেছে বললে?
তেলাপিয়া মাছটা কচুর মুখি দিয়ে আলু দিয়ে, কচুর মুখি মানে যেটা কচুর গাঠি বলে, মুখি বলে,
প্রচুর। আচ্ছা আচ্ছা, একটু দেখাও না আমাদেরকে, একটু দেখাও না ভালো করে জিনিসটা। অনেকে অনেকভাবে বলে তো কচুটাকে। আচ্ছা, এইটা হচ্ছে কচু, তাই তো? আচ্ছা, কচুর গাঁটি মুখি বলে।
এটা মুখি বলে, গাঠি বলে বা গাঠি বলে, যে যা বলুক।
আচ্ছা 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 আচ্ছা, আর এইরকম বড় সাইজের তেলাপিয়া থাকছে, এর প্রাইসটা কি রাখছো ভাত দিয়ে?
70 টাকা।
70 টাকা। আর ধরো কেউ ভাত নিল না, একটা ডিম নিল বা মাটন নিল বা চিকেন নিল, দেওয়া হচ্ছে তো? আচ্ছা,
তোমার স্পেশাল থালি যেটা আছে আমার এখানে, একটা আছে 150, একটা আছে 110।
স্পেশাল থালি, স্পেশাল থালিতে কি থাকছে?
স্পেশাল থালিতে একটা 150 টাকা থালিতে থাকছে তোমার চিকেন, মটন, মাছ, ডিম। আর একটাতে থাকছে চিকেন মটন দিয়ে একটা 110 টাকার থালি।
আচ্ছা আচ্ছা, ওটাতে মাছ আর ডিমটা থাকছে না, তাই তো? বাহ,
এক পিস চিকেন, এক পিস মটন, পুরো থালিটা দিয়ে।
মানে কেউ যদি 150 টাকার থালিটা নেয়, এই মানে দিদির দোকানে সব রান্নাই প্রায় খাওয়া হয়ে যাবে তাহলে, তাই তো?
তো মাছ, মটন, চিকেন।
বাহ, আমার সামনে যে থালিটা দেখতে পাচ্ছ, এই থালিটার প্রাইস কত হতে পারে তোমরা বলো। যেমন কথা তেমন কাজ, আমার সামনে চলে এসেছে কিন্তু এখানকার 150 টাকার যে স্পেশাল থালি সেটাই, যার মধ্যে চিকেন, মাটন, মাছ, ডিম, ভাত, সবজি সবকিছুই কিন্তু রয়েছে।
দেখো তরকারিও কিন্তু চলে এসছে। এর মধ্যে কুমড়ো আর আলু, তাই তো? কুমড়ো আলুর একটা তরকারি, ভাতটা গরম রয়েছে, প্লাস কিন্তু ঝরঝরে এবং মিনিকেট রাইস যেটা হোটেলে দেওয়া হয়। এক পিস পেঁয়াজ, এক পিস লেবু, আলু ভাজা, সাথে থাকছে কিন্তু কুমড়ো আর আলুর একটা তরকারি, এক পিস ডিম, এটা হচ্ছে এক পিস মাটন, তার সঙ্গে কিন্তু এরকম চর্বি থাকছে, চর্বি পিস, দেখো আলু কিন্তু রয়েছে, এক পিস কিন্তু মাছ, তার সঙ্গে একটা আলু, আর এই হচ্ছে এক পিস চিকেন, তার সঙ্গে কিন্তু এক পিস আলু। আর এই টোটাল থালিটার কিন্তু দাম পড়ছে মাত্র মাত্র 150 টাকা, ঠিক আছে? আশা করি এইটা খাওয়ার পর পেটে আর জায়গা থাকবে না আমার। আমি একটু মাটনটাই ট্রাই করি সবার আগে। এই যে মাটনের ঝোল, তার সঙ্গে মাটনের পিস রয়েছে, বড় ফ্যাটও রয়েছে মাটনের, চর্বি যেটাকে বলো তোমরা। ফার্স্ট কিন্তু বাঙালি হয়েও কিন্তু মাটন দিয়ে ট্রাই করছি। মাটনের পিসটা দেখো ওয়েল বয়েল হয়েছে, খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে, দেখতেই পাওয়া যাচ্ছে। শুধু মাটনটা একটু আগে ট্রাই করে দেখি। দারুণ সিনার পিস রয়েছে, খুব টেস্টি। তো বন্ধুরা, মিষ্টির দোকানে খাওয়া দাওয়া খেলাম। 150 টাকার যে স্পেশাল থালি ছিল সেটাই নিয়েছি, তার মধ্যে চিকেন, মাটন, মাছ, ডিম সবই থাকছে। আমার মাটনের যেটা সব থেকে বেশি ইয়ে লাগলো সেটা হচ্ছে গরম মশলার ফ্লেভারটা আমার কাছে একটু বেশি লাগলো। মাটনের কোয়ালিটি ভালো অবশ্যই, বাট দাম হিসেবে পিসটা একটু বড় হওয়া উচিত। চিকেনটা ঠিকঠাক ছিল, চিকেনের পিসও ঠিক, টেস্টও ঠিক, দামটাও ঠিক, মাত্র 20 টাকা। আর মাছ বা ডিম ঠিকঠাক প্রাইস রয়েছে এবং সাইজও যতটা দেওয়া যায় ততটাই। 10 টাকার যে ভাতটা দিচ্ছে অনেকটা পরিমাণে ভাত দেয়, 10 টাকা হিসেবে প্লেট ঠিকই আছে। বাট এর কেমন লেগেছে সেটা আমার জানার।
মটনগুলো ভালোই ছিল, নরম, বেশ ভালো, টেস্টটাও ভালো।
আর টেস্ট ওর প্রচন্ড ঝাল ছিল, ঝাল ঝাল।
হ্যাঁ, ঝাল তোমার লেগেছে, আমার লাগে।
সব মিলিয়ে খাবারগুলো আমার কাছে ভালো লেগেছে, আমার বন্ধুরও বেশ ভালো লেগেছে। আর প্রাইস নিয়ে তো কোনো কথা বলার নেই, 150 টাকায় তুমি সবকিছু পেয়ে যাচ্ছ। আর যে পরিমাণ দেয়া থাকে মোটামুটি একটা মানুষের যথেষ্ট থাকে। তো ভালো লাগলো, তোমরা অবশ্যই আসো। অ্যাড্রেসটাও তোমাদেরকে বলেই দিলাম। একদমই দেখো চাঁদপাড়া স্টেশন, আর চাঁদপাড়া স্টেশন থেকেই কিন্তু এই দোকানের ব্যানার দেখতে পাওয়া যাচ্ছে। তোমরা আসো, এসে ট্রাই করো আর খাবারের টেস্ট নাও।
জুম করো।